সে অনেক দিন আগের কথা। গৃহস্থের ঘরের পিছনে এক বেগুন গাছ ছিল। সেই বেগুন গাছের পাতা ঠোঁট দিয়ে সেলাই করে টুনটুনি পাখিটি তার বাসা বেঁধেছে। বাসার ভিতরে তিনটি ছোট্ট ছোট্ট ছানা হয়েছে, খুবই ছোট্ট ছানা। তারা উঠতে পারে না, চোখও মেলতে পারে না, খালি হাঁ করে চিচি করে। গৃহস্থের বিড়ালটা ভারী দুষ্টু, সে খালি ভাবে টুনটুনির ছানা খাবো। একদিন সে বেগুন গাছের তলায় এসে বললে,
কি করছিস লা টুনটুনি?
টুনটুনি তার মাথা হেঁট করে বেগুন গাছের নিচে তাকিয়ে বললে,
প্রণাম হই মহারানী।
তাতে বেড়ালনি ভারী খুশি হয়ে চলে গেল। এমনি সে রোজ আসে, রোজ টুনটুনি তাকে প্রণাম করে মহারানী বলে, আর সে খুশি হয়ে চলে যায়। এখন টুনটুনি ছানাগুলি বড় হয়েছে, তাদের সুন্দর পাখা হয়েছে, তারা আর চোখ বুজে থাকে না। তা দেখে টুনটুনি তাদের বললে,
বাছা, তোরা উঠতে পারবি? হ্যাঁ মা, পারবো।
হ্যাঁ মা, পারবো। তবে দেখ তো দেখি ওই তাল গাছটার ডালে গিয়ে বসতে পারিস কিনা। ছানারা তখনই উড়ে গিয়ে তাল গাছের ডালে বসল। তা দেখে টুনটুনি হেসে বললে, এখন দুষ্টু বিড়াল আসুক দেখি। খানিক পরে বিড়াল এসে বললে,
কি করছিস লা টুনটুনি?
তখন টুনটুনি পা উঁচিয়ে তাকে লাথি দেখিয়ে বললে,
দূর হ লক্ষ্মী ছাড়ি বিড়ালনি।
বলেই সে ফুরুত করে উড়ে পালালো। আর এদিকে দুষ্টু বিড়াল দাঁত খিচিয়ে লাফিয়ে গাছে উঠে টুনটুনিকেও ধরতে পারল না, ছানাও খেতে পেল না, খালি বেগুন কাটার খোঁচা খেয়ে নাকাল হয়ে ঘরে ফিরল।